বাংলাদেশের লাইসেন্স দিয়ে আপনি এখানে গাড়ি চালাতে পারবেন, এখানের লাইসেন্স দিয়ে বাংলাদেশে গাড়ি চালাতে পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ড্রাইভিং লাইসেন্স নিয়ে একটা কৌতূহল সবার মাঝে, এই লাইসেন্সটা দিয়ে কোন কোন দেশে চালানো যাবে বাংলাদেশের লাইসেন্স দিয়ে, আবার যারা আমিরাতে আছেন তারা কোন কোন দেশের লাইসেন্স ব্যবহার করতে পারবেন, লাইসেন্স দিয়ে গাড়ি চালাতে পারবেন, অথবা এই দেশের লাইসেন্স দিয়ে অন্য কোন কোন দেশে গাড়ি চালানো যায় লাইসেন্স ছাড়া বা লাইসেন্স দিয়েও। একটা কথা আছে যে ইউএইতে যে লাইসেন্সগুলো সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল লাইসেন্স, আর এই লাইসেন্স দিয়ে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় গাড়ি চালাতে পারবেন। আসলে এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে বিস্তারিত আপনাদেরকে একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি, যে ভিডিওতে আপনারা একদম সম্পূর্ণ বুঝে যাবেন এবং জেনে যাবেন কোন কোন দেশে কোন কোন লাইসেন্স দিয়ে গাড়ি চালাতে পারবেন। এমনও হবে যে বাংলাদেশের লাইসেন্স দিয়ে আপনি এখানে গাড়ি চালাতে পারবেন, এখানের লাইসেন্স দিয়ে বাংলাদেশে গাড়ি চালাতে পারবেন না। তো এই বিষয়গুলা কেমনে, এই বিষয়গুলার কিছু প্রসেস আছে, এই প্রসেসগুলো আপনাদের সামনে বিস্তারিত আমি আপনাদের আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমত আসি যে ইউএইর লাইসেন্স দিয়ে আপনি কোন কোন দেশে গাড়ি চালাতে পারবেন। সেটা হচ্ছে কোনো দেশেও চালাতে পারবেন না। ইউএই লাইসেন্স দিয়ে কেবলমাত্র আপনি ইউএইতে চালাতে পারবেন। এছাড়া গালফের যে সমস্ত দেশে আপনি গাড়ি দিয়ে সরাসরি যাওয়া যায় বা যেতে পারবেন, সেই সমস্ত দেশে আপনি যদি গাড়ি নিয়ে যান তাহলে যে গাড়িটা নিয়ে যাবেন আপনি সেই গাড়িটা চালাতে পারবেন। এছাড়া অন্য কোনো দেশে যদি আপনি গাড়ি চালাতে পারে চান, ইভেন বাংলাদেশেও, তাহলে আপনার ইন্টারন্যাশনাল গাড়ির লাইসেন্স লাগবে। এখন বাংলাদেশে ইন্টারন্যাশনাল লাইসেন্স দিয়েও কিন্তু গাড়ি চালাতে পারবেন না ইউএই লাইসেন্স থাকা সত্ত্বেও। কারণ হচ্ছে কোনো দেশের যদি আপনি সিটিজেন হন অথবা রেসিডেন্ট হন, তাহলে এই দেশে আপনি অন্য দেশের লাইসেন্স দিয়ে গাড়ি চালাতে পারবেন না। ধরেন আপনি ইউএইর লাইসেন্স নিয়ে বাংলাদেশে গেলেন, বাংলাদেশে কিন্তু এই ইউএই লাইসেন্স দিয়ে গাড়ি চালানো যায় না। বাংলাদেশে কেবলমাত্র আপনি যদি বাংলাদেশি নাগরিক হন, বাংলাদেশের লাইসেন্স দিয়ে গাড়ি চালাতে হবে। এখন অন্য কোনো দেশে গেলেন, ভারতে গেলেন, নেপালে গেলেন, মালয়েশিয়া, সিঙ্গাপুর, কোনো জায়গায় গেলেন, কিন্তু আপনার ইউএই লাইসেন্স আছে, সেটা দিয়ে গাড়ি চালাতে পারবেন না যদি ইন্টারন্যাশনাল গাড়ির লাইসেন্স না থাকে। হ্যাঁ, এখন আপনি বাংলাদেশের লাইসেন্স দিয়েও গাড়ি চালাতে পারবেন বিভিন্ন দেশে, ইউরোপ, আমেরিকা সহ এশিয়ার যে দেশ আছে, যে সমস্ত দেশ আছে, সব দেশেই চালাতে পারবেন। সেজন্য বাংলাদেশের লাইসেন্স থাকতে হবে এবং ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। শুধু লাইসেন্স হলে হবে না, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখন ইন্টারন্যাশনাল বাংলাদেশের যে ড্রাইভিং লাইসেন্স, সেটা দিয়ে কোন কোন দেশে করতে পারবেন না, আবার কোন কোন দেশে করতে পারবেন সেটা বলি।
আমি প্রথমেই বলেছি যে আপনি রেসিডেন্স অথবা সিটিজেন্স যে কোনো দেশের হন, তাহলে এই দেশে অন্য কোনো দেশের লাইসেন্স দিয়ে গাড়ি চালাতে পারবেন না। এখন ধরেন ইন্টারন্যাশনাল গাড়ির লাইসেন্স নিয়ে ইউএইতে আসলেন, ইউএইতে আসার পরে আপনি যদি ভিজিটে থাকেন তাহলে সেই ভিজিট অবস্থায়, ভ্রমণ অবস্থায় আপনি রেন্টে কার চালাতে পারবেন অথবা আপনি অন্য কারো গাড়িও চালাতে পারবেন ইউএইতে আসার পরে যদি আপনি ভিজিট ভিসায় থাকেন। যখনই আপনি রেসিডেন্ট ভিসায় কনভার্ট হয়ে যাবেন তখন থেকে আপনার আর ইন্টারন্যাশনাল কোনো লাইসেন্সে কাজ হবে না। তখন আপনি যেই দেশেরই হন না কেন, এটা ইউএই হোক, ইউকে হোক বা অন্য কোনো দেশের হোক, সেই দেশে আপনি যখনই স্ট্যাটাস চেঞ্জ করবেন আপনি রেসিডেন্ট ভিসা হয়ে যাবে আপনার, অথবা সিটিজেন হয়ে যাবেন, তাহলে আর ইন্টারন্যাশনাল লাইসেন্সে কাজ হবে না। যেই দেশের রেসিডেন্স বা যেই দেশের সিটিজেন সেই দেশের লাইসেন্স ছাড়া আপনি এই দেশে গাড়ি চালাতে পারবেন না। আশা করছি আপনাদেরকে আমি বোঝাতে পারছি বিষয়টা। সেটা হচ্ছে এই দেশের লাইসেন্স দিয়ে বাংলাদেশে গাড়ি চালানো যাবে না, যেহেতু বাংলাদেশের আপনি নাগরিক। আবার বাংলাদেশের গাড়ি আবার বাংলাদেশের লাইসেন্স দিয়ে এখানে গাড়ি চালাতে পারবেন যদি আপনি ভিজিট ভিসায় থাকেন। আর যদি বাংলাদেশের ইন্টারন্যাশনাল লাইসেন্স দিয়ে আপনি এখানে গাড়ি চালাতে হয়, সেক্ষেত্রে ভিজিটে থাকা অবস্থায় কেবল পারবেন। ভিজিটে থেকে যদি কনভার্ট করেন রেসিডেন্ট ভিসায়, সেক্ষেত্রে ইউএই লাইসেন্স ছাড়া আপনি ইন্টারন্যাশনাল কোনো দেশের লাইসেন্স দিয়ে আপনি গাড়ি চালাতে পারবেন না। ধন্যবাদ সবাইকে।